সবাইকে জানাই আমাদের ইউটিউব চ্যানেল Prachi Health Care পক্ষ থেকে স্বাগতম, শুভেচ্ছা এবং ভালোবাসা। আর আমাদের চিকিৎসা সংক্রান্ত সেবা পেতে আপনারা হোয়াটসঅ্যাপ নম্বর এবং ইমো নম্বরে যোগাযোগ করেন। আর আপনারা অনেকে প্রশ্ন করেছিলেন যে kafo জুতা কেন এবং কোন কারণে দেব, কোন বাচ্চাদের দেব। আপনারা প্রতিনিয়ত আমার ভিডিও আছে, তবু আজকে একটা নতুন বেবি আপনাদের কাছে। এটা বেবিকে নাম ফ্লফি বেবি, সব দিকে তার মুভমেন্ট হয়ে যায়, তার হাঁটুতে কোনো জোরই থাকে না, তাই আমরা এই জুতাকে এই বাচ্চাটাকে kafo জুতা দিয়েছি। তো এই kafo জুতাটা আপনারা দেখে নেন আমরা কিভাবে kafo জুতা বাচ্চাকে দিয়েছি, কোন কারণে দিয়েছি এরকম। আর আমাদের এরকম ভিডিও পেতে আপনারা চোখ রাখুন আমাদের চ্যানেলটি এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।
এই যে দেখতেছেন kafo যে জুতাটা দেখাইছি, এই ঠিক এই বাচ্চার যে ছোট মাপ, অনেকে যে প্রশ্ন করেন যে মাপটা কতটুকু হতে
যে সকল শিশুদের নি থেকে অ্যাঙ্কেল অ্যাঙ্কেল জয়েন্ট পর্যন্ত পা বাঁকা থাকে তাদের জন্য kafo জুতা। এই kafo জুতাটা অনেকের প্রশ্ন যে kafo জুতাটার ধরন কীভাবে, kafo জুতাটা কীভাবে কীরকম, কে দেখতে কীরকম, অনেকের প্রশ্ন। এই যে এটা এই এই জুতাটাকে kafo জুতা বলে, ঠিক আছে। এই দেখেন, এটা প্রতিটা বাচ্চার বয়স অনুসারে kafo জুতার সাইজ, ঠিক আছে। এটা এই যে দুইটা জুতা, এটা পেশেন্ট ইয়ে করছে, এই পেশেন্টের kafo জুতা। হ্যাঁ, যখন নি জয়েন্টে ফ্লেক্স হয়ে যায়, কন্ট্রাকচার থাকে, নি জয়েন্ট খুব নরম, তাদের জন্য যে kafo জুতাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই kafo জুতা যে যারা বানান নাই, তা যাদের প্রয়োজন আছে তারা বানিয়ে নিতে পারেন। kafo জুতাটা খুবই উপকার, বাচ্চাদের সিমটম অনুযায়ী বা এবং হাইট অনুযায়ী এরকম জুতা। এটা এটা একটা ছোটো বাচ্চা, ঠিক আছে, তার পায়ের মাপ অনুযায়ী। হ্যাঁ।